দুষ্কৃতী হামলা, পুলিশের ভূমিকা, ইন্দ্র মিত্রের গতিবিধি, কি বন্ধু কড়ি মিলছে? আরে বন্ধু, এক আধবার নয়, তিন চারবার জেল খাটা আসামি ইন্দ্র মিত্র, যে কথা সগৌরবে সে নিজের মুখে বলছে। ফেব্রুয়ারি দশ তারিখে ঘটে যাওয়া দিনোকৃষ্ণ ঠাকুরের উপর দুষ্কৃতী হামলার কথা আপনারা সবাই জানেন, কি ঘটেছিল এবং তারপরে কি ঘটেছে। বাদুড় ফাঁসা ফেঁসেছে বেটা, বাদুড় কি করে জালে জড়ায় জানেন, ঠিক সেইভাবে এখন ন্যাকা কান্না শুরু করেছে, এই বলে যে আমি কিছু জানি না, আমি কিছু করিনি। তুমি কিছু করনি, কিন্তু সবাই জানে তুমি যে মূল পাণ্ডা। শুধু উস্কানিমূলক বক্তব্যই নয়, ওই ঘটনার পেছনে মূল ষড়যন্ত্রকারী যে এই তিন চারবার জেল খাটা আসামি, এটা বলার অপেক্ষা রাখে না। ওই দিনের ঘটনা তার পরবর্তী কর্মকাণ্ড স্পষ্ট করে দেয় যে ওই ঘটনার মাস্টার মাইন্ড এই তিন চারবার জেল খাটা আসামি ইন্দ্র মিত্র। বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। নাম্বার ওয়ান, দশ তারিখে প্রথম ঘটনা, একদল দুষ্কৃতী দ্বারা দিনোকৃষ্ণ ঠাকুরের অপহরণ। ঘটনাকালে এটা দিনোকৃষ্ণ ঠাকুর ও তার পরিবার, এছাড়া দুষ্কৃতীরা জানতো, পুলিশ জানতো এবং পশ্চিমবঙ্গের বাইরে বসে থাকা একজন জানতো, যার নাম ইন্দ্র মিত্র। আমরা যারা দিনোকৃষ্ণ ঠাকুরের শুভাকাঙ্ক্ষী, আমরাও বিষয়টা জানতে পারি ওই ইন্দ্র মিত্রের ফেসবুক পোস্ট দেখে, যেখানে সে বলে যে কিছু হিন্দুত্ববাদী ভাইয়েরা দিনোকৃষ্ণ ঠাকুরকে ট্রিটমেন্ট দিতে নিয়ে গেছে। ট্রিটমেন্ট মানে কি আপনারা বুঝে নিন। নাম্বার দুই, তারপর যখন চারদিকে খবর ছড়ায় যে একদল দুষ্কৃতী দিনোকৃষ্ণ ঠাকুরকে অপহরণ করেছে, ঠিক সেই মুহূর্তে একদম ভিন্ন আর একটা খবর আসে, কি না দিনোকৃষ্ণ ঠাকুর গ্রেপ্তার হয়েছেন, এবং সেই খবরটাও আসে ওই ইন্দ্র মিত্রের ফেসবুক থেকে, যেখানে সে ভিডিওর মাধ্যমে মানুষকে এটা জানায় যে প্রথমে তার লোকেরা ট্রিটমেন্ট দিয়েছে, তারপর দিনোকৃষ্ণ ঠাকুরের গ্রেপ্তার হয়েছে। আশ্চর্যের বিষয়, থানায় উপস্থিত দিনোকৃষ্ণ ঠাকুরই কথা জানতেন না যে তিনি গ্রেপ্তার হয়েছেন। এটা একমাত্র জানতো দুষ্কৃতীরা, উক্ত থানার পুলিশ আর একজন যার নাম Indra Mitra. How it's possible? প্রশ্ন আসে কিনা? থানার ভিতর দুষ্কৃতী দ্বারা নির্যাতিত দিনোকৃষ্ণ ঠাকুরের সঙ্গে পুলিশ যে আচরণ করেছে তা কোনো অপরাধীর সঙ্গেই করা হয়, সেই অর্থেই কি তার গ্রেপ্তারির খবর? আসল রহস্যটা হলো, একজন নির্যাতিতর সঙ্গে উক্ত থানায় পুলিশ যে বেআইনি কাজ করেছে, যা এতদিনে আমরা দিনোকৃষ্ণ ঠাকুরের জবানবন্দি এবং ভয়েস অফ বহুজনের প্রতিবেদন থেকে জানলাম, ঘটনাকালে সেটা শুধুমাত্র দিনোকৃষ্ণ ঠাকুর এবং উক্ত থানার পুলিশের জানার কথা, তাই নয় কি? সো ইন্দ্র মিত্র জানল কিভাবে? একজন নির্যাতিতর সঙ্গে পুলিশ যে দুর্ব্যবহার করেছে, মানে ইন্দ্রমিত্রের ভাষায় যেটা উত্তম মধ্যম দিয়েছে, এই বেআইনি কাজটা নিশ্চয়ই পুলিশ প্রেস কনফারেন্সের মাধ্যমে জানায়নি। তাহলে ইন্দ্র মিত্র জানলো কিভাবে?
দুষ্কৃতী হামলা, পুলিশের ভূমিকা, ইন্দ্রমিত্রের গতিবিধি, কি বন্ধু কড়ি মিলছে? ইন্দ্রমিত্র নামের তিন চারবার জেল খাটা আসামি যে দিনোকৃষ্ণ ঠাকুরের হত্যার ফাঁদ বুনেছিল, অ্যাটেম্পট টু মার্ডার, জলের মতো পরিষ্কার।